নমস্কার বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপির জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এখানে আমি কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালোভাবে পাখনা কেটে আঁশটা ছাড়িয়ে নেব। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কেটে নেব। এখানে আমি ইলিশ মাছটা ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নিলাম। মাছগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই রেসিপির জন্য কয়েকটা বেগুন নিয়েছি। বেগুনগুলো হাফ করে কেটে নেব। সঙ্গে মশলার জন্য কালো সর্ষে, সাদা সর্ষে, সঙ্গে কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে নেব। এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে মাছ বেগুন একসঙ্গে দিয়ে দিলাম। 2-3 মিনিট এইভাবে উল্টে পাল্টে নিতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে ইলিশের অনেক ধরনের রেসিপি খেয়েছেন। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। 2-3 মিনিট উল্টে পাল্টে নেওয়ার পর জল দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সঙ্গে কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এই অবস্থায় 5-7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালোভাবে ফুটে নিলেই আমার ইলিশের রেসিপি কমপ্লিট হয়ে যাবে। উপরে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকবেন। যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা, বাই।